কেমন লাগছে খেতে? হুম, বাবা, ও বাবা, সেদ্ধ হয়েছে ভালো? হুম, এটা কি চর্বি? চর্বি খাবো না তুমি?
খাবো না মানে?
আরে বাবা, শশা চর্বি মাংস যা ভালো আছে তাহলে। আমি পাতলা ঝোল এইভাবে। হুম হুম মাংসটাকে ম্যারিনেট করবে কর, তার জন্য প্রথমে দিয়ে দেখো নুন, হুম, এরপরে দিলাম আদা আর রসুন একসঙ্গে আর কাঁচা লঙ্কা বাটা ছোটো দু চামচ দিলাম। আর দেবো পেঁয়াজ বাটা, শুধু পেঁয়াজ এক চামচ দু চামচ, ব্যাস। এই দিয়ে এখন ম্যারিনেট করবে। দাঁড়া, আর একটু তেল দেবো। এবার এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো কাঁচা তেল দিয়ে দিলাম। হুম, ভালো করে এবার মাখিয়ে নিয়ে আধ ঘন্টা এটাকে রেখে দেবো। টক দই দিইনি, এর মধ্যে টমেটো দেবো বলে। ব্যাস, মাখিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দে। প্রেশারে দেখো তেল বসিয়েছি, ওদিকে আধ ঘন্টা হয়ে গেছে। প্রথমে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজটা কেটে রাখা হয়েছিল, গোটা পেঁয়াজ আর কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবার এইটাও একটু নেড়ে নিই, পরে মশলাটা দেবো। কাকিমি পালিয়ে গেছে লজ্জার চোটে রান্না করার ভয়ে। আমি রান্না করছি আলু দিয়ে পাতলা করে ঝোল হবে। এর মধ্যে আমি দু চামচ টেবিল চামচে দু চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। এবার এক চামচ আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষে নিই। এবার স্বাদ মতো নুন দেবো, আগে নুন দেওয়া আছে ওই জন্য। এরপরে দেবো জিরের গুঁড়ো দু চামচ, উঁচু উঁচু দু চামচ আর একটু আড়াই, হলুদ, এরপরে ধনের গুঁড়ো, আর দেবো লাল লঙ্কার গুঁড়ো দেড় চামচ লাল লঙ্কা, আর সঙ্গে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। এবার ভালো করে এই মশলাটা কষিয়ে নিই। এবার মশলা কষা হয়ে গেছে, এবার মাংসটা আমি দেবো। মাংসগুলো সব দিয়ে দিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম আগের থেকে। এবার ভালো করে আবার কষিয়ে নিই। কালারটা দেখেছো, দারুণ কালার। এরপর আরও কালারটা চলে আসবে।
আর খেলে আবার গোটা গোটা পেঁয়াজ, আহ দেখেই জিভে জল চলে আসছে, লাল টকটকে। দেখো মাংসটা কষা হয়ে গেছে। এবার চর্বিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এদিকে জল গরম করছি, দেখা এই জল গরম হচ্ছে। এবার এই জলটা আমি এর মধ্যে দেবো। দাঁড়াও নেড়ে নিই, দিয়ে জলটা দিয়ে দিই। এবার গরম জলটা দিয়ে দিচ্ছি। এতটা ঝোল রাখবো। ও, তোমাদের আলুটা দেখানো হয়নি। এই এবার এবার আমি প্রেশারে সিটি দেবো, চারটে সিটি দেবো। আর এই দেখো এখানে আমার আলু ভেজে রেখেছি, আলুগুলো দেবো, সেটা আগে পরে দেবো। চারটে সিটি দিয়ে নিই, তারপরে আমি আলু দিয়ে আর একটা সিটি দেবো। প্রতিবার যেরকম রান্না করি, এবার সিটি দেওয়ার জন্য। আর লাল লাল মটন, এই দেখো গরম ওটা, তার সঙ্গে এই যে গন্ধরাজ লেবু এই দিলাম।